হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's Israt Jahan Tamanna and welcome to my another vlog video. তো গাইস, হঠাৎ করে আমার ভাই আর ওর ফ্রেন্ড আমাদের বাসায় আসে, তো ওদের জন্য কি কি আয়োজন করছি ওই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। তো কথা না বাড়িয়ে চলুন ব্লগটা শুরু করি। আর আমার ফার্স্টে হচ্ছে ব্লগ করার মতো ওই রকম মন মানসিকতা ছিল না, তার কারণ হচ্ছে হঠাৎ করে আসছে। তো হঠাৎ করে আসার পরে তো মানে একটু গুছগাছ করতে একটু ঝামেলা তো লাগে। তো ফার্স্টে হচ্ছে আমি মনে ছিল না ব্লগ করার কথা, তারপর ভাবলাম যেহেতু আমার ভাই আসছে তো কেননা একটা ব্লগ করে ফেলি, এর জন্য আর কি ব্লগটা করা। তো এখন হচ্ছে আমি ওদের জন্য হচ্ছে রুটি ভেজে নিতেছি। আর এইটা দেখানোর মতো আহামরি কিছু নাই, আমি জানি এটা সবাই পারে, মানে রুটি ভাজা ডিম দেওয়া আর হচ্ছে নুডলস রান্না করা, এগুলো আমি মনে করি যে কম বেশি সবাই পারে, মানে এখনকার যদি বাচ্চাদের বলে তাহলে বাচ্চারাও পারবে। তো আমি আজকে আমার মতো একটু অন্যভাবে নুডলস রান্না করতেছিলাম, তো কীভাবে নুডলসটা রান্না করতেছি ওইটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো ফার্স্টে আমি হচ্ছে দুইটা ডিম নিছি, আর ডিম দুইটা আমি চাইতেছি যে আগে ভেজে নিয়ে দেন হচ্ছে একটা জায়গায় রেখে তারপর পেঁয়াজ ভাজার জন্য। তো দেখা যাক নুডলসের টেস্টটা কেমন হয়। আর আমার এইভাবে রান্না দেখে কেউ খারাপ কোনো কমেন্ট করবেন না, কারণ অনেকেই বলতে পারেন যে এটা কীভাবে রান্না করতেছেন। তো যে যেভাবে রান্না করুক না কিন্তু যদি রান্নার টেস্টটা ভালো আসে তাহলে হচ্ছে হয়। আর এইদিকে আমি একলা একলা আমার করতে অনেক বেশি প্রবলেম হইতেছিল, যার জন্য আপনাদের ভাইয়াও আমাকে অনেকটা পরিমাণে হেল্প করতেছিল। তো আমি অনেক বেশি খুশি ওর মতো একজন জীবনসঙ্গী পায়া। ও আমাকে সব সময় মানে সব কাজেই হেল্প করে, সব কাজেই মানে যে কোনো কাজ করতে গেলে সব কাজেই উৎসাহ দেয় যে না তুমি পারবা এরকম কিছু। তো যাই হোক, এখন ওইদিকে না যাই, এখন রান্নার দিকে চলে আসি। তো এই তো এখন হচ্ছে আমার ডিমটা ভাজা হয়ে গেছে, আর এইটা আমি হচ্ছে একটা বাটির মধ্যে রেখে দেন হচ্ছে পেঁয়াজ ভাজবো আর কি। তো এখন আমি এটাতে তেল দিয়ে নিয়েছি, এখন পেঁয়াজ মরিচ ভাজার পালা। আর তেলটা ওইভাবে গরম হয় নাই। আর রুমে ওই রকম কোনো সবজিও ছিল না যে আমি আরও সাথে সবজি অ্যাড করব। তো রুমে গাজরটা ছিল, গাজর হচ্ছে সবসময় থাকে, তার কারণ হচ্ছে ইভানকে আমি গাজর দিয়ে হচ্ছে সুজি টাইপের কিছু রান্না করে দেই, গাজর সুজি মিক্সড করে একটা সুজি রান্না করে দেই। তো ওই ভিডিওটা আমি আপনাদেরকে পরে কোনো একদিন দেখাবো যে আমি ইবানের জন্য কিভাবে ওইটা রান্না করি। এর জন্য হচ্ছে গাজরটা আমার রুমে সবসময় থাকে, আর টমেটো তো এটা থাকবেই মাস্ট। তো এই দুইটা দিয়ে হচ্ছে আমি আজকে কাজটা চালিয়ে নিতেছি। আর আমার এরকম রান্না দেখা আপনাদের ভাইয়া বলতেছিল যে তুমি কি করতেছো, আমি তো কিছুই বুঝতে পারতেছি না। তারপর আমি ওরে বললাম যে তোমার কিছু বোঝার দরকার নাই, তুমি শুধু আমার রান্নাটা দেখো দাঁড়ায় দাঁড়ায় যে আমি কীভাবে রান্না করি। আর আমার মানে রান্নাঘরের অবস্থা অনেক পরিমাণে খারাপ, আপনারা ওইটা স্কিপ করবেন দয়া করে। আর আমি হচ্ছে পরে যখন কাজটা গুছাই দেন হচ্ছে আপনারা দেখতে পাবেন যে কীরকম ক্লিন থাকে। তো এই তো এখানে আমি হচ্ছে নুডলস সবটা দেখাই না যে কিভাবে রান্না করছি। আর এখানে আমি হচ্ছে নুডলস রান্না করছিলাম, আর হচ্ছে রুটি ভেজে দিয়েছিলাম, আর সাথে ছিল চা। চাটা আমি পরেই করছি কারণ ওইগুলা খাইতে খাইতে চাটা ঠান্ডা হয়ে যাবে যার জন্য। তো এই তো আমার ভিডিও ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করবেন।